আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা গরু পালন করি, গাভী গরু, তাদের জানা অনেক জরুরি এই বিষয়গুলো। আসলে আমরা যারা প্রান্তিক খামারে গ্রামগঞ্জে যেসব খামার করি বা নতুন যারা খামার করব, আসলে প্রেগনেন্ট গাভীদেরকে কিভাবে আপনি পরিচর্যা করবেন এবং প্রেগনেন্ট গাভীদেরকে আপনার যখন আপনি দুধ বন্ধ করলেন বা দুধ বন্ধ করার আগে, দুধ বন্ধ করার আগে থেকে আমি বলি, আপনাকে ছয় মাস বা সাত মাসে পড়েছে তখনই আপনাকে দুধ বন্ধ করে দিতে হবে। যদি দুধ না বন্ধ করতে পারেন তাহলে বাছুরও আপনি পাবেন না এবং পরবর্তী সিজন ওই গাভীর দুধ আপনি ভালো মানের দুধ পাবেন না, এটা গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। আর একটা কথা হলো, প্রেগনেন্ট গাভী, যেসব গাভীর দুধ বন্ধ করার পরপরই এর আগের থেকেই পুষ্টিকর খাবার, জানেন পুষ্টিকর খাবার কি? সেটা হলো কাঁচা ঘাস। যত বেশি কাঁচা ঘাস খাওয়াবেন ততই আপনি রেজাল্ট পাবেন। কোনোদিন দেখবেন রাত্রেবেলায় শুয়ে রয়েছেন, সকালে উঠলেন, উঠলে দেখবেন বাছুর হয়ে রয়েছে কোনো নর্মালভাবে। এটা কিসের গুণ? কাঁচা ঘাসের গুণ। কাঁচা ঘাসে যে এত প্রোটিন রয়েছে সেটা আমরা বলে শেষ করতে পারবো না। আর একটা কথা বলি, যখন শেষের দুই মাস থাকে, এই দুই মাসে অতিরিক্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে হয় এবং ওই সময় ওদের পেটে বাছুরের জায়গায় জায়গায় দানাদার খাবার আপনার কম খাওয়াতে হয়। আপনি যেসব ডাক্তারগুলো আছে তাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন, লাস্টের যে দুই মাস, এই দুই মাসে আপনার দানাদার খাবার অনেক কম করে খাওয়াতে হয়। তার ভিতরে আপনার বেশি খাওয়াতে হয় কাঁচা ঘাস, যাতে পুষ্টিগুণের খাবার, যেরকম কাঁচা ছোলা, দেখেছেন তো, কাঁচা ছোলা রাত্রেবেলায় ভিজিয়ে রাখলেন বা কাঁচা ছোলা দেখবেন যখন চারা বের হবে, অঙ্কুরিত হবে, সেই ছোলা পরিমাণ মতো খাওয়াতে হবে। সয়াবিনের খোল, সরিষার খোল, তারপরে মুসুরি, এইসবগুলো কিন্তু একবারে অতগুলো খাওয়ানো যাবে না, তাহলে ওর পেট ফাঁপবে, পাতলা পায়খানা করার সমস্যা থাকে। অল্প পরিমাণ করে খাওয়াতে হবে, কিন্তু কাঁচা ঘাস আপনি যত পারেন ততই খাওয়াতে পারেন। এই প্রেগনেন্ট গাভীদের হোক আর নন প্রেগনেন্ট হোক, সবাইকে প্রচুর পরিমাণ কাঁচা ঘাস আপনি খাওয়াতে পারেন। তারপরেও যেরকম প্রাকৃতিক উপায়ে যে ঘাস রয়েছে, এসব ঘাসে যে কত পুষ্টিগুণ সেটা বলে শেষ করা যাবে না। আসলে আমাদের দেশে অধিকাংশ খামারি ভাইরা এটি জানেন না। যারা নতুন খামার করবে বা প্রান্তিক খামারিরা এই বিষয় নিয়ে আলোচনা করে না, কিন্তু এই বিষয়ে আপনাদের সামনে আমি এই ভিডিওটা তুলে ধরছি। আসলে আমার খামারে এখন ছয়টা গাভী, তা ছয়টাই প্রেগনেন্ট। একটা দুধ বন্ধ করে দিয়েছি, এখন আর দুই মাস পরে আর একটা দেবো, তারপরে যে আর একটা দেবো, এভাবে করে পর্যায়ক্রমে আমি সবগুলো গাভী এইভাবে দুধ বন্ধ করতে করতে যাব। এবং সেটা দুধ বন্ধ করার পরে আপনি অতিরিক্ত খাবার দেওয়া যাবে না এদেরকে, পুষ্টিগুণ মানের খাবার দিতে হবে, দানাদার খাবার, সেটা অল্প পরিমাণ, কিন্তু কাঁচা ঘাসের পরিমাণ আপনি বেশি দেবেন। আর ও যত পানি খাতে পারে পানি ততই বেশি ওর খাওয়াবেন। আর একটা কথা হলো, আমাদের এলাকায় বা সব জায়গায় এখন ফ্লোর তো সব পাকা। একটা প্রেগনেন্ট গাভীর আরামদায়ক করার জন্য ওর একটা ফ্লোর ম্যাট ক্রয় করতে পারেন, দামি ফ্লোর ম্যাট আপনার দেখবেন এক হাজার টাকা নেই, আপনার এক এক হাজার টাকা করে নেই, একদম সফট নরম। সেটি দিলেই ও খুব আরামদায়কভাবে উঠবে এবং উঠবে এবং বসবে। দেখেন এই এই গাভীটা আমার প্রেগনেন্ট, এ আছে আট মাসে পড়েছে, এই আট মাসে পড়েছে এই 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 গাভীটা দুধ বন্ধ করে দিয়েছে প্রায় এক মাস হতে গেল। এই খামারে এখন এই সেটে চারটে গাভী, সব কটা প্রেগনেন্ট আমার। এই জন্য আমাদের এটা অবশ্যই জানা উচিত। সবসময় মাথায় মনে রাখবেন যে, মনে রাখতে হবে যে আমার এই গাভীটা প্রেগনেন্ট হয়ে গেছে, যখন সে দুধ দিচ্ছে তখন আমার প্রথম পর্যায়ে কী করতে হবে এদেরকে। আমার প্রথম পর্যায়ে এদের উচিত অতিরিক্ত খাবার দিতে, অতিরিক্ত খাবার দিতে হবে। যেখানে আপনি আগে কাঁচা ঘাসের পরিমাণ বিশ কেজি দিতেন, সেখানে আপনি তিরিশ কেজি দেবেন। কারণ দুধ তো দিচ্ছে, এক দুধের যে ঘাটতিটা আপনি পূরণ করবেন, তারপরে তার পেটে যে বাছুরটা আছে তারও তো পুষ্টিগুণের দরকার আছে, তার জন্যে এই যে দশ কেজি কাঁচা ঘাস আবার বাড়িয়ে দিতে হবে। আবার দানাদার খাবার যখন দেবেন তো এইভাবে করে বাড়িয়ে দিতে হবে। কিন্তু যখন শেষে লাস্ট দুই মাস দানাদার খাবার একেবারে কম করে নিয়ে আসতে হবে। এবং আর একটা কথা আপনাদেরকে বলি, আমাদের এলাকায় বা সব জায়গায় দেখবেন পুঁই শাক, লাল শাক, এই সবগুলো খাওয়ালে এর ভিতরে কত পুষ্টিগুণ আছে, মিনারেল আছে, এটা বলে শেষ করতে পারবো না। কিন্তু এটা আমরা পাই না, কোনো বোতলের গায়ে লেখা থাকে না এত পুষ্টিগুণ, এত মিনারেল, কেননা এসবগুলো কোনো ওষুধও না, এটা শাক সবজি প্রাক আল্লাহ আমরা যদি বুনি সেইভাবে সেইভাবে আল্লাহ তাআলা দিয়ে থাকে। কিন্তু এর ভিতরে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে। এসবগুলো প্রেগনেন্ট গাভীদেরকেও খাওয়ায় দেখতে পারেন, অনেক ভালো উপকার পাবেন। সব সময় মনে রাখবেন, যে গাভী আপনার শারীরিক দিক থেকে ভালো থাকবে এবং পুষ্টির কোনো ঘাটতি থাকবে না, সে গাভীর বাচ্চা হবার পরে ফুলও আপন আস্তে হয়ে যায়। কিন্তু যে গাভীর মিনারেল বা প্রোটিন বা ক্যালসিয়ামের ঘাটতি থাকে, সেই গাভীর ফুল হতে সমস্যা হয়, ডাক্তার নিয়ে এসে হাত দিয়ে বের করতে হয়। কিন্তু আমাদের আগে এদেরকে পুষ্টিমান করে আমাদেরকে বাছুর নিতে হবে, এই জন্য আমাদেরকে গরু পালন করতে হবে।